Hello friends, subscribe my H Medicine channel. আজকের যে টপিক সেটি হচ্ছে শিশুদের দাঁত পোকা লেগে যায় কিংবা পোকা লাগার পরে আমরা কিন্তু কোনো গুরুত্ব দিই নাই, তার ফলে কি কি সাইড এফেক্ট ক্ষতি হতে পারে বাচ্চাদের, এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আসুন সর্বপ্রথম আমরা জানব যে একজন শিশু দাঁত কিন্তু আমরা যত্ন নিই না, যত্ন না নেওয়ার ফলে কি কি ক্ষতি হতে পারে। তাহলে আসুন, যখন সর্বপ্রথমে শিশুর দাঁত বেশ কয়েক ধরনের ক্ষতি হয়ে থাকে, যেমন অনেক শিশুর দাঁত খেয়ে নেয়, সামনেটা খাক কিংবা ভেতরে থাক, পোকাতে খেয়ে নেয়। এছাড়া অনেকেরই দাঁত কী হয়, মহিষা লেগে যায়, কিংবা অনেকের দাঁতে স্পট পড়ে সম্পূর্ণটা বন্ধ হয়ে যায়, এই মতো দেখা দেয়। কিন্তু অভিভাবক যারা, তারা কি মনে করে যে এইসব দাঁত নষ্ট হলো তো কি হবে, এরপরে তো আবার নতুন দাঁত গজাবে, আবার নতুন দাঁত হবে। কিন্তু সুতরাং এই ধারণাগুলো আপনাদের ভুল, কারণ যে দাঁত সে আগের হোক কিংবা পরের হোক, দাঁতের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। কারণ যে দাঁতের বেশ তিনটি লেয়ার রয়েছে, অনেক সময় প্রথম লেয়ার অনেক সময় পোকাতে খেয়ে নেয়, কারো দ্বিতীয় লেয়ারও খেয়ে নেয়, অনেক সময় নেক্সট যে লেয়ার রয়েছে গামে অর্থাৎ মাড়ির ওপরে, সেই থার্ড অর্থাৎ তৃতীয় লেয়ারটিকেও খেয়ে ফেলে। আপনি ধরে নিন যে সেই জায়গাটাতে কী করলো, দাঁতটিকে পুরোটাই খেয়ে ফেললো, তিনটি লেয়ার তার নষ্ট করে দিল। সুতরাং তারপরে যে সেই জায়গাটাতে দাঁত বের হবে, সেই জায়গাটা দাঁত বের হওয়ার পরে সেই দাঁতটা কি আপনার লাস্টিং করবে মনে হয়? আপনার কি দাঁতটি সেই ভালো থাকতে পারে? যে জায়গাটায় আপনার খারাপ রয়েছে সেই জায়গা দিয়ে যখনই দাঁত নতুনভাবে গজাবে তখনই সেই দাঁতটা বেশিরভাগ ইনফেকশনের চান্স বেশি থাকে। এক। দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে যে শিশুর দীর্ঘদিন দাঁত যত্ন না করার ফলে কি হতে পারে, গাম অর্থাৎ মাড়ির মধ্যে ইনফেকশন কিংবা ফুলে যেতে পারে, শিশু খাবার খেতে পারবে না, এই সমস্ত লক্ষণ দেখা দিবে। এছাড়া আরও ক্ষতি হতে পারে যে শিশু দাঁত বা খাবার খাবে সে শিশু দাঁত কনকন করতে পারে কিংবা জল ধরতে পারে। সুতরাং এর জন্য আমাদের পদক্ষেপ নেওয়া উচিত, যখনই শিশুদের দাঁত পোকা হোক কিংবা সেই ব্রাশ না করার ফলে সেই আবর্জনা জমে যাক, দিয়ে স্পট পড়ে যাক, এই সমস্ত লক্ষণ হোক, আমাদের অভিভাবকদের উচিত যে শিশুর দাঁতের যত্ন নেওয়া। আমরা জানব যে অনেক সময় অনেক শিশুর সমীক্ষায় দেখা গেছে যে শিশুদের দাঁতগুলো আঁকা বাঁকা হয়ে বের হয়, এর কারণ কি? কিন্তু এর কারণ আমরা কিন্তু বুঝতে পারছি না কারণটা কি। এর কারণ হচ্ছে অভিভাবক যে যত্ন না নেওয়ার কারণে দাঁতের এই দাঁতগুলো আঁকা বাঁকা হয়ে বের হতে পারে। কারণ হচ্ছে যখন বাচ্চারা ছোট থাকে সে মতো ঠিকঠাক ব্রাশ করতে চায় না, ব্রাশ করার সময় সে কান্না করে, দাঁতের যত্ন জানে না, সেই কারণে দাঁতের মধ্যে পোকা লেগে সে দাঁতটা ধরলেন উঠে গেল। উঠে যাওয়ার পরে আপনার যদি এই দাঁতের মধ্যে যদি একটি দাঁত উঠে যায়, উঠার পরে সেই জায়গাটা কি হবে, পার্শ্বের যে দাঁতগুলো আছে সেই দাঁতগুলো সেই জায়গাটাকে ফিল আপ করে দেয় কিংবা ঘিরে ধরে। তখন পরবর্তীতে যে দাঁতটা উঠেছে সেই দাঁতের জায়গায় দাঁত যখন গজাবে তখন সেই ঠিকঠাকভাবে সে তার প্লেসটা ঠিক না পাওয়ার কারণে দাঁতটা কিন্তু আঁকাবাঁকাভাবে বেরিয়ে যায়। কিন্তু আমরা তখন বলি যে শিশুর দাঁতটা ভালো না। কিন্তু ভালো করার জন্য অভিভাবকদেরকে কী করতে হবে, শিশুদের দাঁতের যত্ন নিতে হবে। যখনই কোনো দাঁতকে পোকা ধরুক কিংবা আবর্জনা জমে খারাপ হয়ে যাক, আপনারা ডেন্টাল ডাক্তারের কাছে যান, গিয়ে পরামর্শ করুন। প্রয়োজন হলে ডাক্তারবাবুরা আরসিটি করে দিবে কিংবা যা পদক্ষেপ নেওয়ার সেটা পদক্ষেপ নেবে। সুতরাং আপনারা শিশুদের দাঁত নিয়ে অলসতা করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।